আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সুস্থ আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো, আমি গত 31 তারিখে ট্যুর শেষে বাসায় ফিরছি, তারপরে আমার ভিডিও করা হয়নি। 3 বছর বয়সটার বয়স, কিন্তু বাট 25,000 কিলো চলছে। আমি আপনাকে ওডও দেখাই, 25,000 প্লাস চলছে। 25 দেখা যাচ্ছে কিনা জানি না, 25,392 কিলো, 392 কিলো। বাইকটার বয়স 3 বছর প্লাস। এই বাইকটা থেকে আমি লাস্ট যে ট্যুর দিলাম, আমার ট্যাঙ্ক এখনও ফুল আছে, এই যে এখনও ফুল আছে। আমি ফুল করছি, ফুল করার সময় সে সময় আমার আর ক্যামেরাতে চার্জ না থাকার কারণে ভিডিও করতে পারিনি। আমি সব হিসাব করে দেখলাম, এই যাবে ফুল ট্যাঙ্ক করতে আমার মোট ফুল ট্যাঙ্ক করে তেঁতুলিয়াতে রওনা দিছি, তেঁতুলিয়াতে ট্যুর ছিল, তেঁতুলিয়া থেকে ফিরে মানে এক কথা শঠিবাড়ি থেকে রওনা দিছিলাম। মোট আপ ডাউন হয়েছে 344 কিলো, আর আমার তেল লাগছে 5.77, এই যে 5.77, যে 31 তারিখে। এই জিনিসটা আমি ভাগ করি, ভাগ করে দেখি এভারেজ মাইলেজ কত আসে। মানে মোট চালাইছি 344 ভাগ 5.77, এই যে এখনও মাইলেজ আসে। আমার তো আমি বিশ্বাসই করতে পারি না। বাসায় এসে বা আমি বললাম হিসাবে ভুল হয়েছে কি না, বাসায় এসে আবার হিসাব করলাম, কয়েকবার হিসাব করলাম, দেখি যে না আমি 59 করেই পাইছি। আমি এই বাইক থেকে সর্বোচ্চ মাইলেজ পাইছিলাম যখন আমি রংপুর থেকে ঢাকা ট্যুর করছিলাম উইথ পিলিয়ন সহ। এই ট্যুরটাতে আমি সিঙ্গেল ছিলাম এবং এটাতে হাইওয়ে, লোকাল রোড, মানে এই যে এইরকম রোড, মানে লোকাল দিয়েই যাওয়া হয়েছে, হাইওয়ে প্লাস লোকাল রোড দিয়েই যাওয়া প্লাস আসার সময় সেম রাস্তা দিয়ে আসা হয়েছে। তারপরেও যে এই মাইলেজটা পাইছি যেটা অকল্পনীয়। আমার কাছে বিশ্বাসই হয় না যে আমি এফজেড থেকে এখন এই মাইলেজ পাবো, কারণ আমি এর আগে সর্বোচ্চ মাইলেজ পাইছিলাম 49 করে, আর এমনি এমনি হাইওয়ে বা লোকালে আমি সর্বোচ্চ পাই 47, 48 অন এভারেজ এইরকম থাকে। তো আল্লাহ হাফিজ, ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা যদি চান যে এইরকম মাইলেজ পাওয়ার পিছনে আমি কী কী ট্রিক্সগুলো অ্যাপ্লাই করি এবং কীভাবে বাইক চালাই, তাহলে যদি আপনারা কমেন্ট করেন তাহলে আমি ওই ভিডিওটা নিয়ে আসবো, ওই ভিডিওটা আপলোড দিব।